আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করিয়াছি একমাত্র আমার আল্লাহর ইবাদত করার জন্য। হ্যাঁ মানব জাতি, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করিয়াছেন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করিয়া থাকেন, খেয়াল করে দেখুন আমরা কি একমাত্র তার ইবাদত করতেছি না আমাদের পারিবারিক কাজও করতেছি? ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামারের কাজ, ফ্যাক্টরিতে কাজ করা, এইগুলো হচ্ছে মূলত আমাদের পারিবারিক কাজ। তাহলে আমরা কোথায় একমাত্র আল্লাহর ইবাদত করতেছি, আমাদের কাজও করতেছি? হ্যাঁ, আপনার এই নিজস্ব কাজটা ইবাদত হয়ে যাবে যদি আপনি আল্লাহর হুকুমগুলো রসুলের তরিকা অনুযায়ী আপনি কাজ করতে পারেন। আপনি ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, ক্ষেত লাগাইতে হলে পরিপাটি করতে হয়, করতে হয় কিনা? পরিপাটি করতে হয়। নিজের ক্ষেতের আইলের মধ্যে কূপ দিবেন, চিন্তা করে দেখছেন এখান থেকে তো দুই ক্ষেতের মাঝখান দিয়া চিন্তা করতেছে খন্দকার সাহেবের আর হাজির সাহেবের ক্ষেতের মাঝখান দিয়ে বিশাল বড় রাস্তা, তিন হাত পাশ। চিন্তা করতেছে হাজির সাহেব যে কেউ দেখবই তো না, আমি আর আদাত বাড়ায় কূপ দিই। আর ওই দিকে খন্দকার সাহেব পরের দিন এসে বলে তো আদাত বাড়াইছে, আমি এক হাত বাড়ামো। আরে ভাই, কি লাভ হবে নিজের ক্ষেতের আইল কাটতে গিয়ে আরেক ক্ষেতের মধ্যে কেন ঢুকো? যদি তোমার নিজের ক্ষেত নিজে কাটতে তাহলে এটা তোমার ইবাদত হইতো। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিহিল মাজিদ وفي الفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. صدق الله العظيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কালিকাপুর ইমদাদুল উলুম নুরানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন হযরত উলামায়ে কেরাম, আমার সম্মুখে উপবিষ্ট বাবার সমতুল্য মুরব্বিয়ানে কেরাম এবং পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, আমরা সর্বপ্রথমে ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এজন্য শুকরিয়া আদায় করি যে মহান মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় দিনের একটি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করিয়াছেন। এই জন্য সকলে অন্তরের অন্তরস্থল থেকে একবার কালিমাতুর শুকর আদায় করে বলে আলহামদুলিল্লাহ। দেখেন, এখানে যে স্টেজ করা হয়েছে, প্যান্ডেল করা হয়েছে, এটা কেমন জানি কালিকাপুর ইমদাদুল উলুম নুরানি মাদ্রাসার মধ্যে একটা জান্নাতের ফুল ফুটেছে। আর এই জান্নাতের ফুলের ঘ্রাণ কে নিতে চাবে না? এজন্য আমি বলি, প্রিয় কালিকাপুর এলাকাবাসী, আপনারা যে যেখানে থাকুন না কেন অতি সত্বর আমাদের প্যান্ডেলের নিচে চলে আসুন। কি লাভ হবে আপনাদের স্যার হোস্টেলে আড্ডা দিয়ে? কি লাভ হবে টিভির দিকে নাচ গান দেখে? চলে আসুন, এখানে সুন্দর একটা জান্নাতের ফুল ফুটেছে। জান্নাতের ওই ফুল ফুটেছে ইমদাদুল উলুম মাদ্রাসায়, কে দেখিবে আয়, কে আসিবে আয়। জান্নাতের ওই ফুল ফুটেছে ইমদাদুল উলুম মাদ্রাসায়, কে দেখিবে আয়, কে আসিবে আয়।
এই মাদ্রাসার ছাত্র যারা, এই মাদ্রাসার ছাত্র যারা, ফুল বাগানের ভ্রমর তারা, ভ্রমর হইয়া মধুনিতে, ভ্রমর হইয়া মধুনিতে, কে আসিবে আয় ইমদাদুল উলুম মাদ্রাসায়। এই মাদ্রাসার শিক্ষক যারা, ফুল বাগানের কলি তারা, কলি থেকে মধুনিতে, কলি থেকে মধুনিতে, কে আসিবে আয় ইমদাদুল উলুম মাদ্রাসায়। জান্নাতের ওই ফুল ফুটেছে কালিকাপুরের মাদ্রাসায়, কে দেখিবে আয়, কে আসিবে আয়। এই মাদ্রাসার কমিটি যারা, এই এলাকার বাসী যারা, ফুল বাগানের মালিক তারা, শত কষ্ট মাদ্রাসা চালায়, শত কষ্ট মাদ্রাসা চালায়, জান্নাতের আশায় ইমদাদুল উলুম মাদ্রাসায়, মধ্যপাড়ার মাদ্রাসায়, কালিকাপুরের মাদ্রাসায়, কে দেখিবে আয়, কে আসিবে আয়। মাশাআল্লাহ, সবাই মারহাবা বলেন। এত সুন্দর একটি ফুলের বাগান ফুটেছে। আমরা সকলে ফুলের বাগানে চলে আসি। আরে আপনি তো এমন বোকানা যে এখন আপনার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে ফুলের বাগানকে, আপনি ইচ্ছা করলে ঝুড়ি ভরে আজকে ফুল নিয়ে যেতে পারবেন, যদি আপনি তা বুঝেন। আর আপনি যদি গোলাপ ফুল পাড়তে হবে, হাতে কাটা যদি দেয় ভয় নিয়ে আপনি যদি ফুল বাগানে না ঢুকেন, আরে আমি যদি আজকে ঢুকি, হুজুরা তো সুদ ঘুষের কথা বলবে, হুজুরা তো হারাল হারাম হারা হুজুরা তো হারাম হালালের কথা বলবে, এজন্য এই ভয়ে আমি যাব না। এটা যদি ভেবে থাকেন তাহলে ভুল হবে। যাই হোক, আমি আপনাদের সামনে খুতবার মাধ্যমে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওই আয়াতকে সামনে রেখে কিঞ্চিত আলোচনা করার তৌফিক যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন ইনশাআল্লাহ আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের একশত ষোলো নম্বর আয়াতের প্রথম অংশে বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করো যে আমি আল্লাহ তোমাদেরকে এমনিতেই বানাইছি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ধারণা সম্পর্কে বলতেছেন। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি এমনিতেই বানাইছে নাকি? না না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমনিতেই বানাইতে পারে না। ছোট্ট করে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন কিসের জন্য আমাদেরকে বানাইছেন। আপনি দুনিয়ার একজন কৃষককে জিজ্ঞেস করেন, হে কৃষক ভাই, আপনি আজকে দুনিয়ার জমিনের মধ্যে আজকে জমিনের মধ্যে কাজ করতেছেন, মাথার ঘাম পায়ে ফেলছেন, গোবর সার ইত্যাদি ছিটিয়ে দিচ্ছেন, এত মেহনত কেন করছেন কাদার মধ্যে? ওই কৃষক ব্যক্তি ডাক দিয়ে বলবেন, হুজুর, আমি আজকে দুনিয়ার জমিনের মধ্যে একটি ফসল ফলাবো, কিছুদিন পর তা থেকে অধিক ফসল লাভ করব। যদি যদি দুনিয়ার জমিনের মধ্যে একটি ফসল ফলাই, কিছুদিন পর তা থেকে অধিক ফসল লাভ করি। চিন্তা করে দেখুন আমার ভাইয়েরা, সাধারণত একজন কৃষকের ক্ষুদ্রতম কাজের মধ্যে বৃহত্তম আশা যদি থাকতে পারে, তাহলে আমার আপনার রব মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আমাদের সৃষ্টির মধ্যেও তো একটা আশা আছে, আছে কিনা? অবশ্যই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ধারণা সম্পর্কে বলেন, কারণ আমাদের মানব জাতির মধ্যে এক জাতি আছে যারা ধারণা করে যে এমনিতেই দুনিয়ার জমিনের মধ্যে তারা আসছে। না না, ক্ষুদ্রতম একজন কৃষক যদি তার কাজের মধ্যে উদ্দেশ্য রাখতে পারে, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আপনাকে আমাকে সৃষ্টি করিয়াছেন, তিনার কাজের মধ্যে একটা উদ্দেশ্য আছে, তিনার কাজের মধ্যে একটা উদ্দেশ্য আছে, আছে কিনা? তিনার কাজের মধ্যে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সূরাতুল মুমিনুনের একশত ষোলো নম্বর আয়াতের প্রথম অংশের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে স্বয়ং সূরাতুল জারিয়ার পাঁচপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করিয়াছি একমাত্র আমার আল্লাহর ইবাদত করার জন্য। হ্যাঁ মানব জাতি, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করিয়াছেন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করিয়া থাকেন, খেয়াল করে দেখুন আমরা কি একমাত্র তার ইবাদত করতেছি না আমাদের পারিবারিক কাজও করতেছি? ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামারের কাজ, ফ্যাক্টরিতে কাজ করা, এইগুলো হচ্ছে মূলত আমাদের পারিবারিক কাজ। তাহলে আমরা কোথায় একমাত্র আল্লাহর ইবাদত করতেছি, আমাদের কাজও করতেছি? হ্যাঁ, আপনার এই নিজস্ব কাজটা ইবাদত হয়ে যাবে যদি আপনি আল্লাহর হুকুমগুলো রসুলের তরিকা অনুযায়ী আপনি কাজ করতে পারেন। আপনি ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, ক্ষেত লাগাইতে হলে পরিপাটি করতে হয়, করতে হয় কিনা? পরিপাটি করতে হয়। নিজের ক্ষেতের আইলের মধ্যে কূপ দিবেন, চিন্তা করে দেখছেন এখান থেকে তো দুই ক্ষেতের মাঝখান দিয়া চিন্তা করতেছে খন্দকার সাহেবের আর হাজির সাহেবের ক্ষেতের মাঝখান দিয়ে বিশাল বড় রাস্তা, তিন হাত পাশ। চিন্তা করতেছে হাজির সাহেব যে কেউ দেখবই তো না, আমি আর আদাত বাড়ায় কূপ দিই। আর ওই দিকে খন্দকার সাহেব পরের দিন এসে বলে তো আদাত বাড়াইছে, আমি এক হাত বাড়ামো। আরে ভাই, কি লাভ হবে নিজের ক্ষেতের আইল কাটতে গিয়ে আরেক ক্ষেতের মধ্যে কেন ঢুকো? যদি তোমার নিজের ক্ষেত নিজে কাটতে তাহলে এটা তোমার ইবাদত হইতো, কিন্তু তুমি আরেকজনের ক্ষেতের মধ্যে ঢুকাইয়া আরেকজনের হক নষ্ট করতেছ, রাস্তা কাইটা জনগণের হক নষ্ট করতেছ। এমন অনেক নেতা আছে যারা দেখবেন নদী থেকে বালু উত্তোলন করে জনগণের হক নষ্ট করে। আপনারা অবশ্যই জানেন, আপনাদের কালুকা বলে বাঙ্গুরি লাগছে কিনা, ভাঙছে কিনা? ভাঙছে। কেন ভাঙছে জানেন? আপনি আজকে বাড়ির পাশে একটা গর্ত করে দেখেন, ওই গর্তটা ভরবে, কিন্তু কিভাবে ভরবে? তোমার বাড়ির মাটি যখন গর্তের মধ্যে যাইবে তখন গর্তটা ভরে যাবে। ঠিক তেমনি ভাবে নদী থেকে যখন মাটি কাটা হয় ওই নদীর গর্তটাও ভরতে হয়। কিভাবে ভরে, কিভাবে ভরে? আমাদের এই যারা চর অঞ্চলের মধ্যে, নদী অঞ্চলের মধ্যে যারা আমরা নদীর পাড়ে বসবাস করি, আমাদের বাড়িঘর ভেঙে আবার নদীতে যাই। কেন যাই, কেন যাই? আজকে কিছু পেট পূজারী নেতা আছে, যারা নদী কেটে নিজেদের বুক ছিঁড়ে কেটে অন্য জায়গায় নিয়ে বিক্রি করতে পারে, মনে হয় তারা নিজের মায়ের কলিজাটা বিক্রি করতে পারবে অন্য জায়গায়, ঠিক কিনা? পারবে না?
পারবে না?
অবশ্যই পারবে।
অবশ্যই পারবে।
নিজেদের পকেট কিভাবে গরম করবে তা শুধু দেখছে, কিন্তু নিজের এলাকা ভেঙে গেছে ওইটা দেখে নাই।
ওইটা দেখে নাই,
কিভাবে দেখবে, কিভাবে দেখবে? তারা তো শহরের মধ্যে, ভৈরব শহরের মধ্যে, নরসিংদী শহরের মধ্যে, ঢাকা শহরের মধ্যে বিরাট বিরাট অট্টালিকা তৈরি করেছে, জনগণের কথা কিভাবে ভাববে?
কিভাবে ভাববে?
বিশেষ না হলে চেয়ে দেখুন আমাদের মাঝের চরের দিকে, আমাদের ইউনিয়নের ভিতর মাঝের চর গ্রাম আছে না একটা?
মাঝের চরের দিকে মাঝের চর গ্রাম আছে না একটা, মাঝের চর গ্রামের কোথায় ছিল
মাঝের চর গ্রামের পশ্চিমটা একটা কোথায় ছিল, যারা দেখছেন তারা জানেন কোথায় ছিল গ্রামের একটা।
গ্রামের একটা
রায়পুরার কাছাকাছি এতদিনে লাইগা যাইত, কিন্তু কিছু ভূমিদস্যু আছে যারা নিজেদের গ্রামের বুক ছিঁড়ে নিজের পকেট ভরছে, মনে হয় তাদের কাছে যদি কেউ দাবি করত তোমাকে আমি জীবন ভরপুর অট্টলিকা জীবন ভরপুর অট্টলিকা বানিয়ে দেব।
অট্টলিকা
যে কথা বলতেছিলাম ভাইরা আমার,
ছিলাম ভাইরা আমার,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে আছেন একমাত্র তার ইবাদত করার জন্য। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত যদি আমাদের করতে হয় তাহলে চারটা বিষয়ের উপর আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা সহজ হয়ে যাবে।
আমল করলে সহজ হয়ে যাবে।
তন্মধ্য থেকে এক নম্বর হচ্ছে
এক নম্বর হচ্ছে
আমার ইলমে দ্বীন শিক্ষা করতে হবে, কেননা আমি যে ইবাদত করব ওই ইবাদত সম্পর্কে আমাকে জ্ঞান অর্জন করতে হবে।
করতে হবে, কেননা অর্জন করতে হবে।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
সাল্লাম বলেছেন,
ও আমার মা বোনেরা,
আমার মা বোনেরা,
যাদের সন্তানরা লেখাপড়ার উপযুক্ত হয়েছে, আপনার সন্তানকে নিয়ত করুন যে আমি অবশ্যই আমার জীবন, আমার ছেলেটার, আমার সন্তানটার জীবনের প্রথম শিক্ষা যেন ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়।
হয়েছে, যে আমি
আমি আমার সন্তানটাকে প্রথমে ইসলামী শিক্ষায় শিক্ষিত বানাবো। অনেকে বলে ইসলামী শিক্ষায় শিক্ষিত হলে বড় ডাক্তার হতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবে না, রাজনীতিবিদ হতে পারবে না।
আমি বলি না না, ইসলামী শিক্ষায় যদি শিক্ষিত হয় শুধু দুনিয়াতে শৃঙ্খলভাবে আল্লাহ তাআলার ইবাদত করাই চলবে না, শৃঙ্খলভাবে চলাফেরা করাই শুধু নয়, যদি আপনার সন্তানটা ইসলাম শিক্ষা শিক্ষিত হয়, দুনিয়াতে ইবাদত করা যেমন সহজ হয়ে যাবে, ঠিক তেমনি ভাবে
আমি বলি না না, হয় দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত করাই চলবে না, শুধু নয়, আপনার সন্তানটা শিক্ষিত হয় দুনিয়াতে করা যেমন সহজ হয়ে যাবে, ভাবে
নেই বিচারও আপনার সন্তানটা করতে পারবে।
এই বিচারও আপনার সন্তানটা করতে পারবে।
একজন সাচ্চা বিচারক হবে, নেই বিচারক হবে, ঘুষ খেয়ে সুদ খেয়ে বিচার করবে না।
সাচ্চা বিচারক হবে, এই বিচারক হবে, করবে না।
আপনার সন্তানটা একজন সাচ্চা রাজনীতিবিদ হবে, কোনো বাটপারি সিটারি রাজনীতিবিদ হবে না।
আপনার সন্তানটা একজন হবে, বাটপারি রাজনীতিবিদ হবে না।
দেশের টাকা বাদ বিদেশের মধ্যে প্রচার করবে না আপনার সন্তানটা।
দেশের টাকা দেশের মধ্যে পাচার করবেন আপনার সন্তানটা।
আপনার সন্তানটা যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়, আপনার সন্তানটা এমন ইঞ্জিনিয়ার হবে যে আপনার সন্তানটা মানুষের আপনার সন্তানটা মানুষ তৈরি করার ফাউন্ডেশনের মধ্যে কাজ করতে পারবে।
আপনার সন্তানটা যদি শিক্ষিত হয়, আপনার সন্তানটা ইঞ্জিনিয়ার হবে, যে আপনার সন্তানটা মানুষের, আপনার সন্তানটা মানুষ তৈরি করার ফাউন্ডেশনের মধ্যে কাজ করতে পারবে।
আপনার সন্তানটা যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত হয় তাহলে আপনার সন্তানটা এমন ডাক্তার হবে, কেমন ডাক্তার হবে?
আপনার সন্তানটা যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়, আপনার সন্তানটা ডাক্তার হবে, কেমন ডাক্তার হবে?
হাকিমুন নফস, অর্থাৎ নফসের ডাক্তার হয়ে যাবে।
হাকিম ডাক্তার।
দুই নম্বর, আপনি যে ইবাদত করবেন ওই ইবাদত করার আগে আপনার নিয়তকে সহি করতে হবে।
দুই নম্বর, করবেন ওই ইবাদত করার আগে আপনার নিয়তকে সহি করতে হবে।
কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন,
কেননা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন,
ইন্নামাল আমালু বিন্নিয়াত, যার নিয়ত সহি তার আমল সহি, নিয়তের উপর আমল নির্ভরশীল।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, যার সহি তার আমল সহি, নিয়তের উপর আমল নির্ভরশীল।
আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করে দেব।
আমি আমার আলোচনা এখানে শেষ করে দেব।
ছোট্ট একটা ঘটনা বলে, একবার শহরের বাজারের মধ্যে এক ইমাম সাহেব নামাজ পড়াইতেছিল।
একটা ঘটনা বলে, ইমাম সাহেব নামাজ পড়াইতেছিল, ওই বাজারের মধ্যে ঘটনাক্রমে ইমাম সাহেব হুজুর এক রাকাত নামাজ পড়াইছিল।
ওই বাজারের মধ্যে ঘটনাক্রমে ইমাম সাহেব হুজুর এক রাকাত নামাজ কম পড়াইছিল। তখন ওই মুসল্লিদের মধ্যে গঞ্জন শুরু হয়েছে, হাই আফসোস।
তখন ওই মুসল্লিদের মধ্যে শুরু হয়েছে, হাই কেউ বলতেছে ইমাম সাহেব চার রাকাত পড়াইছে, কেউ তিন রাকাত পড়াইছে।
কেউ বলতেছে ইমাম সাহেব হুজুর চার রাকাত পড়াইছে, কেউ বলতেছে তিন রাকাত পড়াইছে। তখন ওই সময় নামাজের ব্যক্তির মধ্যে একজন মুসল্লি ছিল নিয়মিত, তার ওই বাজারের মধ্যে চারটা বড় বড় দোকান ছিল।
তখন ওই সময় নামাজের ব্যক্তির মধ্যে ছিল নিয়মিত, তার ওই বাজারের মধ্যে বড় বড় দোকান ছিল।
কয়টা?
কয়টা?
চারটা বড় বড় দোকান ছিল।
বড় বড় দোকান ছিল।
তখন ওই ব্যক্তি বলতেছে, যে আপনারা সন্দেহ করতেছেন, কেউ বলতেছেন আমার মনে হয় চার রাকাত, আবার কেউ মনে করতেছেন আমার মনে হয় তিন রাকাত।
যে আপনারা সন্দেহ করতেছেন, কেউ বলতেছেন আমার মনে হয় চার রাকাত, কেউ মনে করতেছেন আমার মনে হয় তিন রাকাত, মনে হয় মনে হয় না, আমি নিশ্চিত ইমাম সাহেব তিন রাকাত নামাজ পড়াইছে।
আমার কোনো মনে হয় মনে হয় না, আমি নিশ্চিত ইমাম সাহেব হুজুরে তিন রাকাত নামাজ পড়াইছে। সবাই বলতেছে তুমি যেহেতু নিশ্চিত হইলে ইমাম সাহেব হুজুর তিন রাকাত নামাজ পড়াইছে, কীভাবে নিশ্চিত হইলে তা আমাদের একটু বুঝাও।
সবাই বলতেছে তুমি যত নিশ্চিত হইলে ইমাম সাহেব তিন রাকাত নামাজ পড়াইছে, কিভাবে নিশ্চিত হইলে তা আমাদের একটু বুঝাও।
তখন ওই ওই ব্যবসায়ী বলতেছে, ব্যবসায়ী মুসল্লি ডাক দিয়ে বলে, আপনারা সবাই শুনুন, আমি প্রত্যেক দিন এশারের নামাজের চার রাকাতের মধ্যে আমার চারটা দোকানের হিসাব মিলাই লাইতে পারি, হিসাব মিল পাই, কিন্তু আজকে তিন রাকাত, আজকে আমার তিনটা দোকানের হিসাব মিলছে।
তখন ওই ব্যবসায়ী বলতেছে, মুসল্লি ডাক দিয়ে বলে, সবাই শোনো, আমি প্রত্যেক দিন এশারের নামাজের চার রাকাতের মধ্যে আমার চারটা দোকানের হিসাব মিলাই লাইতে পারি, হিসাব কিন্তু আজকে তিন রাকাত, আজকে আমার তিনটা দোকানের হিসাব মিলছে।
কয়টা দোকানের?
কয়টা দোকানের?
তিনটা দোকানের হিসাব মিলছে, তিন রাকাত পড়াইছে বিদায়।
তিনটা দোকানের হিসাব মিলছে, তিন রাকাত পড়াইছে বিদায়।
আর যদি চার রাকাত পড়াইতো তাহলে আমার চার দোকানের হিসাব মোট পাইতাম, কিন্তু এক রাকাত পড়াই নাই, আমিও এক দোকানের হিসাব মিলাইতে পারি নাই।
আর যদি চার রাকাত পড়াইতো তাহলে আমার চার দোকানের হিসাব পাইতাম, পড়াই নাই, দোকানের হিসাব মিলাইতে পারি নাই।
এখন চিন্তা করি আমরা নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কিসের হিসাব করি?
দাঁড়ায় দাঁড়ায় কিসের হিসাব করি?
দোকানের হিসাব মিলাই। হায় আফসোস, দোকানের হিসাব মিলানোর জন্য কি নামাজে দাঁড়ায়?
দোকানের হিসাব মিলাই। হায় আফসোস, দোকানের হিসাব মিলানোর জন্য কি নামাজে দাঁড়ায়?
আর শয়তান এমন এক জিনিস, নামাজে দাঁড়ালে যত কাজ আছে পিছনে সব মনে করে দেয়, যত কাজ ভুলে যাবেন সব মনে করে দেব, বুঝছেন?
আর শয়তান এমন এক জিনিস, নামাজে দাঁড়ালে যত কাজ আছে পিছনে সব মনে করে, যত কাজ সব মনে করে, বুঝছেন?
যাই হোক, তো সংক্ষিপ্ত বলছি, ইবাদত করার করতে হলে চারটে কাজ করতে হবে।
সংক্ষিপ্ত বলছি, করার করতে হলে চারটে কাজ করতে, এক নম্বরে আমাদের কি করতে হবে?
এক নম্বরে আমাদের কী করতে হবে? এলমে দিন শিক্ষা করতে হবে। দুই নম্বরে নিয়তকে সহি করতে হবে।
দিন শিক্ষা করতে হবে। দুই নম্বরে করতে হবে।
তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে ফিট করতে হবে।
তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে কেমন ভয়?
কেমন ভয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের শরীর শরীরের রোমগুলো যেন শিহরিয়ে ওঠে, অর্থাৎ তাদের শরীরের রোমগুলো যেন দাঁড়িয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যারা তাদের তাদের রুমগুলো যেন শিহরিয়ে ওঠে, অর্থাৎ তাদের রুমগুলো যেন
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি করে ভয় করতে হবে।
আলামিনকে বেশি বেশি করে ভয় করতে হবে।
চার নম্বরে আমার নবীর উপর বেশি বেশি করে দরুদ পড়তে হবে।
চার নম্বরে নবীর উপর বেশি বেশি করে দরুদ পড়তে হবে।
কেননা কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে নিয়ে দাঁড়ায়ও চিন্তা করতেন, বয়সা উম্মতকে নিয়ে চিন্তা করতেন।
কেননা কেননা উম্মতকে নিয়ে দাঁড়ায় চিন্তা করতেন, বৈশা উম্মতকে নিয়ে চিন্তা করতেন।
আমার নবী শোয়ার আগেও নবী আমার নবী উম্মতের চিন্তায় থাকতো, মগ্ন থাকতো।
আমার নবী শোয়ার আগে আমার নবী উম্মতের চিন্তায়
এখনও মদিনাতে আমার নবী জিন্দা নবী শুয়ে শুয়ে মদিনাতে উম্মতের জন্য চিন্তা করতেছেন।
মদিনাতে আমার নবী শেষে মদিনাতে উম্মতের জন্য চিন্তা করতেন।
হাসরের মাঠে আমার নবী সেজদার মধ্যে পড়িয়া ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে ডাকবেন।
হাসরের মাঠে আমার নবী সেজদার মধ্যে পড়িয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে ডাকবেন।
এই জন্য আমি বলি, নবীর উপর দুরূদ দাঁড়ায় পড়েন, বৈশা পড়েন, সর্ব অবস্থায় পড়তে হবে।
এই জন্য আমি বলি, দাঁড়ায় পড়েন,
যারা বলে শুধু দাঁড়ায় পড়তে হয়, শুধু দাঁড়ায়, তারা আসলে নবী ভক্ত নয়, তারা এক নম্বরে ভণ্ডা। কারণ আমার নবী শুধু দাঁড়ায় উম্মতের চিন্তা করেন নাই, আমার নবী সর্ব অবস্থায় উম্মতের চিন্তা করেছেন। ঠিক তেমনি ভাবে আমাকেও দুরূদ পড়লে সর্ব অবস্থায় নবীর উপর দুরূদ পড়তে হবে, ঠিক কিনা?